হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সামনেই আসতে চলেছে আমাদের সকলের প্রিয় দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানে চলবে জমিয়ে খাওয়া দাওয়া, আর সে কারণেই মাম্পির রন্ধনশালায় চলছে pujo স্পেশাল রেসিপি। আর এই pujo স্পেশাল রেসিপিতে দ্বিতীয় দিনে তোমাদের জন্য রয়েছে নিরামিষ আলুর দম। পুজোর সময় যে কোনো নিরামিষের দিনে তোমরা এরকম আলুর দম বানিয়ে ফেলতে পারো, যেটা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা না বলে আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম কি করে তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি আলু নিয়ে নিয়েছি, আমি ছোট আলু দিয়ে রেসিপিটা করব, তবে তোমরা চাইলে বড় আলু দিয়েও করতে পারো। আমি আলুগুলোকে খোসা সমেতই নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। এদিকে আছে অনেকগুলো কাঁচা লঙ্কা, আছে আদা, এখানে আছে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আছে দুধ। দুধটা প্রথমে ভালো করে জাল দিয়ে তারপর রুম টেম্পারেচারে আমি এটাকে ঠান্ডা করে রেখেছি। এখানে আছে একশো গ্রাম টক দই, ঘি, হিং, গোটা ধনে, গোটা গোলমরিচ, আর আছে বিট নুন। এদিকে আছে নুন, চিনি, মটরশুঁটি, বেশ অনেকগুলো ভাঙা কাজু বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে একটা ছোট টমেটোকে কেটে রেখেছি। এখানে আছে গোটা জিরে, কাসুরি মেথি, আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে ছোট ছোট দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো এলাচ। আর আজকের এই আলুর দমটা বানাতে আমাদের লাগবে সাদা তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
প্রথমে এই সেদ্ধ করা আলুগুলো থেকে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আলুগুলো সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে সেদ্ধ করেছি। তোমরা যদি বড় আলু দিয়ে রেসিপিটা করো তাহলে এক একটা আলু দু টুকরো করে কেটে নিতে পারো। সমস্ত আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। সমস্ত আলুগুলো ছাড়িয়ে নিয়ে এবার ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম করে দেব। তারপর এখানে দিয়ে দেবো দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো এলাচ, এক চামচ গোটা জিরে, হাফ চামচের থেকে একটু বেশি গোটা ধনে, দিয়ে দেবো বেশ অনেকগুলো গোটা গোলমরিচ, আর সবশেষে দিয়ে দেবো হাফ চামচের মতো বিট নুন। বিট নুনটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করো, বিট নুন দিলে কিন্তু আলুর দমটা খেতে ভালো লাগবে। সমস্ত উপকরণগুলো কড়ার মধ্যে দেওয়া হয়ে গেলে এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তবে মশলাগুলো কিন্তু বেশি ভাজা চলবে না, হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজবে না, পুড়ে গেলে কিন্তু এর স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ ভাজলে দেখবে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো মশলা হয়ে গেলে এবার একটা বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম ভেজানো কাজু বাদামগুলো, দিয়ে দিলাম ছোট এক টুকরো আদা, আর তারপর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা নিজেদের ঝালের পরিমাণ অনুযায়ী দেবে। তারপর সামান্য একটুখানি জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
সমস্ত মশলাগুলো তৈরি হয়ে গেলে এবার ওভেনের মধ্যে আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সাদা তেল। তারপর তেলটাও যখন ভালোভাবে গরম হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো, আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আলুগুলো সেদ্ধ করার সময় কিন্তু নুন দিয়ে সেদ্ধ করা হয়েছিল, সেটা মাথায় রেখেই কিন্তু নুনটা এখানে দিতে হবে। নুনটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। যেহেতু এগুলো সেদ্ধ করা আলু, তাই ভাজতে গেলে কিন্তু একটু কড়ার মধ্যে লেগে লেগে যাবে। আলুগুলোর মধ্যে একটা হালকা লালচে রং ধরা শুরু করলেই এবার এগুলো তেল থেকে ছেঁকে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব। তারপর ওই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি হিং, দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। সমস্ত ফোড়নগুলো এবার কয়েক সেকেন্ড তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এখানে কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কার যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে পুরোটা ঢেলে দেবো। আর তার সাথে মিক্সিং জারের মধ্যে যেহেতু অনেকটা মশলা লেগেছিল, তাই তার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে জারটাকে ভালো করে ধুয়ে সেই জলটাও এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেবে। এইদিকে দেখো আমি দু আড়াই মিনিটের মতো সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেলগুলো ওপরে ভেসে উঠেছে। এবার ওভেনের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এখানে দিয়ে দেবো ফেটানো টক দই। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু কাজু বাদামের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু একদম লো ফ্লেমে করবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কাজু বাদামের সাথে একটু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এবার তোমরা ফ্লেমটাকে অল্প অল্প করে বাড়িয়ে দিতে পারো। তারপর দইয়ের বাটিটার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে বাটিটাকে ভালো করে ধুয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি। মটরশুঁটিগুলোকে জাস্ট একটু ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে সমস্ত কিছু মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে গ্রেভিটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দু মিনিটের মতো সময় নিয়ে গ্রেভিটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু ওপরে বেশ ভালো মতো ভেসে উঠেছে। এবার এখানে দিয়ে দেবো এক বাটি দুধ। দুধটা প্রথমে ভালো করে জাল দিয়ে তারপর আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে রেখেছি। আচ্ছা, এখানে বলে রাখি, তোমাদের অনেকেরই মনে হতে পারে যেহেতু এই রান্নায় টক দই ব্যবহার হয়েছে তাই দুধটা দিলে হয়তো কেটে যেতে পারে। তবে কাজু বাদামও যেহেতু এই রান্নায় ব্যবহার করা হয়েছে তাই দুধটা দিলে কিন্তু কাটবে না, দুধটা ব্যবহার করা যেতেই পারে। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্রেভিটাকে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো, আর তার সাথে দিয়ে দেবো কেটে রাখা টমেটোর টুকরোগুলো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু খুব হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। এতে আলুর মধ্যেও খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। এখানে বলে রাখি, এই রান্নায় কিন্তু আর কোনো রকম জল ব্যবহার হবে না। এই দুধ আর মশলা দিয়ে কিন্তু সম্পূর্ণ গ্রেভিটা তৈরি হবে। আমি খুব ভালো করে সমস্ত কিছু একটু ফুটিয়ে নিয়েছি। এবার দেখো গ্রেভিটা কিন্তু বেশ সুন্দরভাবে ঘন হয়ে গেছে।
এবার এখানে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি হচ্ছে। আর তাছাড়াও এই ধরনের আলুর দম কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে তবেই খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম এক চামচের মতো ভাজা মশলা, যেটা আমরা রান্নার শুরুতেই তৈরি করে রেখেছিলাম। তারপর দিয়ে দেবো সামান্য একটুখানি কাসুরি মেথি, আর সবশেষে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে খুবই হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমাদের আজকের নিরামিষ আলুর দম কিন্তু প্রায় শেষের পথে চলে এসেছে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এখানে নুন মিষ্টিটা একটু চেক করে নিতে হবে। আমার রান্নায় নুনটা একটু কম লাগছিল, তাই এখানে স্বাদ মতো আরেকটু নুন দিয়ে দিলাম। তবে মিষ্টিটা ঠিকঠাকই ছিল, তাই আর চিনিটা দিলাম না। নুনটা দিয়ে আবারও হালকা হাতে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছুর সাথে। ভালোভাবে নুনটা মেশানো হয়ে গেলে এবার ওভেনের ফ্লেমটাকে একদম বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটা রেস্টিংয়ে রেখে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর। এবার কড়াই থেকে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিই আমার আজকের তৈরি এই নিরামিষ আলুর দম। দেখে তোমরা বুঝতেই পারছো এটা খেতে কতটা লোভনীয় হয়েছে। আর ঢাকনা খোলার সাথে সাথেই কিন্তু কাসুরি মেথি, ভাজা মশলা আর ঘিয়ের সবকিছু মিলিয়ে একটা দুর্দান্ত গন্ধ কিন্তু পেলাম। আমি এখানে নবরত্ন পোলাওয়ের সঙ্গে পরিবেশন করেছি। আর এই নবরত্ন পোলাও তৈরির রেসিপি আমি কিন্তু আগের পর্বেই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যারা এখনও সেই পর্ব দেখোনি তাহলে আমি ভিডিও শেষে সেই রেসিপির লিঙ্ক দিয়ে রাখলাম, তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের pujo স্পেশাল দ্বিতীয় দিনের রেসিপি নিরামিষ আলুর দম। তোমাদের কেমন লাগলো এই রেসিপি প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে pujo স্পেশাল এরকম আরো ভিন্ন স্বাদের অনেক রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।